বিজয় ভিয়া খুনে বিগত কয়েক বছর ধরে যে বিজয় শুনে যে তদন্ত এনআইএ তার কেন্দ্রীয় এজেন্সি তাদের মতো তদন্ত করছে ঠিক আজকে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ আমাদের কাছে খবর এলো যে আবার এনআইএ তার পুনরায় তদন্ত স্বার্থে তারা এসে এলাকায় আসে এবং বাইক নিয়ে ঘোরাঘুরি করে সেই সময় শুনলাম গোড়া গোড়ামাহালের শুভেন্দু ভৌমি ওনাকেও অ্যারেস্ট করেছে বাকচা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল অফিস থেকে একশো ফুট দূরত্বে সেখানে শুভেন্দুকে অ্যারেস্ট করে এটুকু আমাদের কাছে এ পর্যন্ত খবর আসে আমরা চাইব যে শুভেন্দু কেন আরও যারা এই কেসে এখনও লুকিয়ে বেড়াচ্ছে যাতে তাদেরকে সবাইকে অ্যারেস্ট করে এটুকু আমরা চাইছি কারণ সঠিক যারা বিজয়া ও খুনের সঙ্গে জড়িত তাদের সাজা হয় এটুকু আমরা এনার কাছে আবেদন যাতে বিগত দিনে বাচ্চা গ্রাম পঞ্চায়েত যাতে এরকম ঘটনার আর সম্মুখীন হতে না হয় এটুকু আমরা দাবি রাখব যাতে এই সমস্ত আসামি সাজা হয় এবং অ্যারেস্ট হয় এটুকু আমরা আমাদের পক্ষ থেকে আশাবাদী তা করে দেখা যে শুভেন্দু ভৌমি পিতা হচ্ছে সপর এরকম আরও কিছু দুষ্কৃতিকারী মানুষ যারা বিজয়নগর খুনে মূল আসামি তারা এখনও পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে কিন্তু এনআইএ তাদেরকে অ্যারেস্ট করেনি আমাদের কাছে এটুকু এনআইএর কাছে আবেদন থাকবে যাতে ভবিষ্যতে শৈশব ব্যক্তিকে পুনরায় অ্যারেস্ট করে তাদের সঠিক তদন্ত করে এটুকু আমরা চাইব আর আপনার পরিচয় আমার নাম প্রসেনজিৎ ভৌমি আমি বাগচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান